আরে আমার ঝামেলা হেঁটে যাবে। আমি বললাম আসা এখানে আমার মাঝখানে পাড়া গেছে, তাহলে বুঝতে ঠিক আছে। ওই মেয়ে ও চলে গেছে, ওর এতদিন পর মনে পড়েছে 1 ঘন্টা পর।
চলো
ও এইখানে প্লেট আছে।
ওর গাড়িতে ছিল পরে চলে গেছে।
ভাড়ে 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 7 টাকা।
আরে সেটাই কয়েছে, আমি গাড়িটা প্যাঁচের নামাই, গাড়িটা দেখি না একবার।
7 5 আছে, 6 আছে।
একবার আমার দুবার হঠাৎ করে শুনে গেছে, ওই লোক কেন খুঁজে সাঁতার যাচ্ছে না, বুঝলি?
কি দেবো? ওই
দাদা
কি দেবো?
লকডাউনের সময়
বিস্কুট কি দাও?
কটা?
একটা আর ছটা বিস্কুটের ওই তো
কটা? কটা বিস্কুট?
ওটা নিয়ে ছটা হবে। একটা এমনি বিস্কুট দিয়ে দাও, যা বিস্কুট দেখে দেবে, যাই না খাও, যেরকম বিস্কুট দিয়ে দাও ছটা। আর যা হবে হবে দিয়ে দাও।
5 টাকা সব।
আর সাতখানা চা,
পাঁচের সাতখানা চা
পাঁচের না ভাড়ে যাই না ভাড়ে
এই ওটা সাবধান, পড়ে যাবে।
ভাড়া দেবো?
চল নারকেল রাখবে সব পরে পড়বে।
ভাড়ে সব
আর দুটো প্লেট দাও না,
আবার আলাদা আলাদা করতে
একটার মধ্যে ধরবে না 5 টাকা দিয়ে। কি দেবো?
দুটো প্লেট দাও, দুটো চা নিয়েছি।
দুটো চা, দুটো প্লেট।
কত?
28 30
রাজা বিড়ি প্যাকেট আছে?
আছে।
তাহলে একটা দিয়ে দাও। তুই একটা প্যাকেট আছে না, আরে খাবার দাও না।
হুম, আমি জানি তুমি খাবে, ওই জন্য আমি দিলাম না। রাজা রাজা রাজা। এই বিস্কুট কটা বললে?
5টা দাও,
এটা 5 টাকার বিস্কুট দেবো?
5টা
কোনটা দেই বলো তো?
5 টাকা না, এগুলো কত?
ওটা 2 টাকা।
2 টাকাই দিই, 5টা বিস্কুট না দাও, ওইটাই দাও।
4 5
না খেলে রিটার্ন আনবো না কিন্তু।
6।
হ্যাঁ আমি খেয়ে নেবো।
হ্যাঁ, কটা এটা?
আরে বাবা, ও
5টা।
এই ভাড়ে দিলে না, ভাড়ে চা
এটা কটা? হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ ভাড়ে
এটা কটা?
5টা।
কটা হলো?
আর তোমার হাতে যাবে। এবার দেখো, ধরতো ওর মধ্যে,
না, দুটো এক্সট্রা দিয়ে দিচ্ছি ভাড়ে দিলাম। এই
হুম হুম
এর মধ্যে দিয়ে দিলাম। দেবো?
হ্যাঁ হ্যাঁ ওর মধ্যে দিয়ে দাও।
এর মধ্যে দিয়ে দিলাম।
1 2 4 5 6 7।
আমরা গির্জা ঘর জানি না, আমরা ফোন করে এখানে আসতাম না।
কত হলো? 5টা বিস্কুট 10 টাকা, 10 টাকা 15 টাকা। চা কটা? চা কটা?
যা 7টা।
7টা
7 7 49, তাই তো? 49, 50 ধরো, 50 60 65, 64 টাকা।
বেশি হয়ে গেল নাকি?
64, 6, 70, 80, 90, 100, 100, এই না।
ধন্যবাদ।
हम क्या करें, जो हुआ हो जाए क्या करें, क्या करें, जो हुआ हो जाए क्या करें, जो हुआ हो हम क्या करें। না,
আর দুটো দাদু, টাকাটা আগুনের পাশে রাখো, গরম হয়ে যাবে।
কটা? দুটো।
করে গেল কি প্যাকেট। হাত তুলে টাকা।
ওই তিনটে চালা হিসাব করো।
তিনটে চা 21 আর 10 31।
হ্যাঁ, 38, 8টা 54, 1টা 54, 1টা 31।
হ্যাঁ, হ্যাঁ না,
কটা চা?
কিন্তু আমার টাকাগুলো মিশিয়ে যায়, নেওয়া হলে মিশিয়ে।
ওই রাজু প্যার न करियो करियो दिल टूट जाता है, बात न करियो करियो दिल टूट जाता है। ओए राजू प्यार न करियो करियो। সাদা পাঁচের গোল প্লে কেন?
2 টাকা পাবে তাহলে, তাই তো?
ছয়ের ছয় কটা? কত
পুরো উঠে গেল কেন?
হয়ে গেল? রাজু प्यार न करियो करियो दिल टूट जाता है, न करियो करियो दिल टूट जाता है। न करियो करियो दिल टूट राजू प्यार न करियो करियो।
যেদিন 700 টাকা দিয়েছে আমাকে বলছে রেনকোট কিনতে।
হুম,
হ্যাঁ, এবার আমাকে কালকে জিজ্ঞেস করছে রেনকোট কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনবো।
আমি বলছি, না কিনিনি এখনো, কিনি। বলে কিনে নিলেই ভালো হতো, আমি নিজে কিনে নিলেই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি, আমি রেনকোট পরলে ঘেমে যাই প্রথম কথা।
হ্যাঁ, তাহলে পয়সাটা রিটার্ন করো।
তারপরে না, আমি বলেছি আগে আমি পর্দা লাগাবো, আর আমার ভেজার থেকে আপনি ভিজলে মুশকিল, না অফিসে যাবে এই সকাল থেকে 10টা থেকে 5টা অব্দি, 5:30 অব্দি অফিসে বসে থাকবে, ভিজলে মুশকিল।
হ্যাঁ,
আগে পর্দা লাগাবো, পরে আমি দরকার হলে রেনকোট কিনবো।
মুখ দেখেছি একদিন চলে
তবে খেয়ে ফেলেছেন পয়সা? আমি না না পয়সা আছে, টাকা আছে পকেটে।
ঠিকই বলেছে। পর্দা লাগাও,
না টাকা রেখে দিয়েছি, এই
চলে এসো।
পর্দাটা লাগাও।
কালকে দেখি দেবো গাড়ি।
যারা যারা লাইভে আসো প্লিজ কমেন্ট করে জানাও।
পর্দাটা না পুরোই ভালো ছিল, রিক্সায় লেগে ওই পাশেরটা গেছে।
ওই রাজু প্যার না করিও করিও দিল টুট जाता है, चाहत की अपना लियो।
এরকম একটা প্লাস্টিক লাগিয়েছিলাম, আমাকে বলছে কি প্লাস্টিক টানানো, 2 ইঞ্চি প্লাস্টিক কি লাগাবে? আমি বলছি প্লাস্টিক লাগালে মুশকিল, ও সোলার আমারও বারবার
এক গ্লাস আর কি লাগাবে?
প্যার না করিও।
কি লাগাবে?
পর্দা লাগাবো।
পর্দা তো লাগিয়েছি, আবার কি লাগাবে?
আরে ও পাশে তো ছিঁড়ে গেছে, রিক্সা কামানিতে লেগে ব্যাগ করতে বাজারে, আমার যেখানে গাড়ি লাগাই ওখানে দুটো রিক্সা থাকে না, দুটো রিক্সা লাগানো ছিল, আর ওই কামানিটা এরকম ভাবে ছিল, ব্যাস ওটা একটুখানি লাগলো, তারপরে আর করে টেনে এখানে ছিল।
ওটা আর কটা লাগে, প্লাস্টিক টানিয়ে দিলেই হবে। প্লাস্টিক এইভাবে টানিয়ে দাও, এমনি এ করে সাইড দিয়ে এই করে।
পচেও গেছে।
না না নতুন অবস্থায়, আগের যখন লাগিয়েছিলাম সে বছরই।
বলো বাবু, এসছো?
আর বড় বাটি নিয়ে এসেছি।
হ্যাঁ সেটাই দেখছি।
এটা 5। বাসুদা আপনি কেমন আছেন? খুব ভালো। ঢুকেছে লাইভে, চলে এসো, পেয়েছো আজকে লাইভ।
নে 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 নে।
কালকে এটা হিমাংশুর মতন ওই খাওয়াবি একটা
ওই রাজু প্যার না করিও করিও।
আরে লোক নেই
লম্বু
আছে নেই।
পুরো মনটা ভেঙে চুরমার করে দিল।
হ্যাঁ
হাতে হচ্ছে চা ফা ফেলবি।
গীতা
ভিটামিন ডি
আরে
আমাকে কি ভালো লাগছে না? আপনারা আপনি রিপ্লাই দিচ্ছেন না কেন? কে বলেছে রিপ্লাই দিচ্ছি না? কথা তো বলছি।
হ্যাঁ হ্যাঁ।
তুই রাত্রিবেলা গিয়ে ফেলে দিবি, তুই রাত্রিবেলা গিয়ে আমার ফেলে
হ্যাঁ 8 টাকা থেকে 10 টাকা থেকে 20 টাকা। না ভাই, এনে দিচ্ছে ওটাই বড় ব্যাপার।
দোকানে ছিল।
আমি না ভাই, ঠিক আছে ভাই, আমরা তো 8 টাকা করে নিয়েছিলাম বাকি আমি আর টাকা তখন তো বলতে পারিনি যে 30 টাকা আমাদের জামাইবাবু ছিল, কি বলবো।
পয়সাটা তো জামাইবাবু দিয়েছে না, ওই জন্য কিছু আর বলে না।
চলে গেছে।
পয়েন্ট দেখছে না।
ওই যেমন মনে হয় বল ছোটি বল, আরে ছোটি বল,
কালকে কি করলি মনে? কালকে কি করলি এলি না কেন?
কিছু না, ও আসলো, কাজ করে
এখানে খুব বৃষ্টি হচ্ছে,
ওর একটা ইয়ে বানানো,
বৃষ্টি দেখাবো, বৃষ্টি
ও আমার আরে যাই হোক,
দেখো, ও বৃষ্টি হচ্ছে, ভরপুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ
আমাদের এখানে বৃষ্টি নেই, কমে গেছে।
দেখছো কত বৃষ্টি, ঝরঝর করে বৃষ্টি হচ্ছে, ঝরঝর করে
আরে বলিস না, আগের দিনকে এখানে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলাম, আর বলছি গোপালের মা চলে
খুব বৃষ্টি হচ্ছে।
রে রে গাছটা মারলো,
টপকা
বাড়িতে গিয়ে
চলে এসো, চা খাও।
ও
যারা যারা চা খাবে চলে এসো ঝটপট।
হ্যাঁ,
ভাই
কি বলছে?
মোবাইলটা ও খেয়েছে, ছোটোর মধ্যে ফেলে দিয়ে গেছে।
এখন বডি অলরেডি শুরু করে দিয়েছে আবার। তাহলে আমরা বাইকে আমরা বসে সেন্টারে চলতাম এই অবস্থা ছিল আমার।
এই চাগুলো ফেলে দেবে।
যা, সিগারেটটা গেছে। আজকে পেট
হ্যাঁ, গায়ে লাগবে না তো। 10 হয়ে গেছে।
ও,
ওইটু সিগারেটটা ধরা।
আর চাটা ফেলে দেন, আমি দিচ্ছি চিন্তা।
সকালবেলায় জিজ্ঞেস করলে দোকান খোলা কিনা, হ্যাঁ খেয়েছিলে?
হ্যাঁ, তো এসে খেয়ে গেলাম।
আমি বললাম এখন এলে তুমি।
কোথায় গেলে বাজারে?
হ্যাঁ
দাদা চা দিচ্ছি। রসগোল্লা দেখে দিচ্ছি।
সকালে বলে গেছিলাম, এখন আসছি বুঝলে।
হ্যাঁ, সেটাই তো আমি দেখছি।
কালকে তো স্কুল দিয়েছে। হ্যাঁ,
কালকে দিয়েছে আবার?
বন্ধ ছুটি আমাদের।
কালকে কি বার? শনিবার তো। তাহলে ওই রাজু প্যার না করিও করিও দিল টুট যাতা। কটা? দুটো। না ডরিও ডরিও দিল টুট जाता है। राजू प्यार न करियो करियो दिल टूट जाता।
Rupees 14 received on PhonePe.
টং টং। কটা ছিল? দুটো চা
কার?
মাত্র, দুটো চা নিয়ে ভ্যান ভ্যান করছিল ওরা। ওই গাড়ি করে এসে দুটো চা মাত্র, গাড়িতে করে এসে দুটো চা মাত্র, আর লজ্জা লাগে না তোমাদের?
কি করবো বলো? এরকম করতে হয়। এখন সবাই মাসের শুরু, মাসের মাঝখানে আসে তারপরে
এমন ব্যবহার করছে যেন মাসের শেষ।
কি হয়েছে?
কি আর বলবো এই দুঃখের কথা।
তুমি ওকে বলো, ও তো চাই খেলো না।
ওকেই বলছি, তোমাকে বলিনি আমি। তুমি নিজের উপর নিয়ে ফেলেছো তাই। আমার চোখটা টেরা, আমি তাকাচ্ছি তোমাদের কিন্তু দেখছি ওকে। হ্যাঁ
যদি আগে বলা না, যদি আগে বলতো যে যাবো তাহলে আমি আর কফিটা খেতাম, ঠিক আছে?
হ্যাঁ, থাক থাক, আর লাগবে না, আর লাগবে না, থাক, আর এগিয়ে লাভ নেই, থাক।
আমি দুখানা পাউচের কফি খাই শেষ করে আমাদের
আচ্ছা বাসু বাবা
হ্যাঁ আমি বুঝে গেছি, আমি বললাম আর এগিয়ে লাভ নেই, থাক।
ব্যাস বুঝে গেছে, ব্যাস আর এগিয়ে লাভ
বুঝে গেছো তো, ছেলেপুলে এখন
ওকে তো আমি এই জন্য দেখছি না, আমি ছোট্ট বয়স থেকে দেখছি, ঠিক আছে?
কি দেবো? দুটো কাগজে দেবে।
হ্যাঁ
ঠিক আছে। ছোট ভাই 6 টাকা থেকে করা হলো, আর বড় চা
হ্যাঁ, ও রোজ একবার করে দুবার করে পড়বে এসে।
আসলেই পড়বে বলো।
গাড়ি নিয়ে যাচ্ছে, গিয়ে দাঁড়িয়ে ঘুরে এসে পড়লো, দিয়ে আবার গেল।
10 টাকা থেকে 12 টাকা করা হলো। ঠিক আছে, তাহলে কত করে নিল তোর কাছ থেকে? 12 টাকা। ওটা আমাদের
স্পেশাল ডিসকাউন্ট।
চ ব্যাগটা তোল তুই।
কোথায় যাবে তো?
বেড়াতে বেরিয়েছে, বেড়াতে, দেখেছো?
পিছনে যাবে।
ওখানে বৃষ্টি নেই, ওই জন্য বেড়াতে বেরিয়েছে। দাদা পয়সা দিয়েছে,
কে? হ্যাঁ, 10 টাকা দেবে।
এবার বেড়াতে বেরিয়েছে, ওখানে বৃষ্টি নেই, দেখেছো?
চলে যা গেলে না তোমরা কেউ?
কোথায় বৃষ্টি?
আর আমি এই কিছুক্ষণ আগে কফি খেলাম, ওরা এসে বললো চ দোকানে আর আমি চা খাচ্ছি না, চল দোকানে নিয়ে বেরোচ্ছি আমি।
বলছে দাদা ভাই আমি বেড়াচ্ছি, টাটা, সঙ্গে যা দেবো। বেড়াতে বেরিয়েছে, বৃষ্টি নেই ওখানে।
দাদা তো সিগারেটটা খেতে পারবে না, বাড়িতে তো কাপড় নিয়ে যায়, ওই জন্য টান করে দাঁড়িয়ে আছে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলে বলে স্কিম, বুঝলে তো?
আরে বাড়িতে যায় ওই বাচ্চা বেলা দিয়ে দেখছে একা যদি
না না, সম্মান না দিলে সম্মান পাবে নাকি তুমি?
অনেক দিন থেকে করে, অনেক দিন থেকে।
তাহলে
হুম, আমি বাচ্চা বেলা দিয়ে দেখছি আমাদের পাড়ায় পুরো গরিফা থেকে আসছে।
আমাদের আমাদের পাড়ার পুরো
হ্যাঁ,
আগে তো আমার বিয়ের পর পরে আগে মাল রাখতো আমাদের ওইখানে।
আমাদের বাড়িতে সেন্টার ছিল, মাল সব রেখে যেত।
হ্যাঁ, মাল দেখে তারপর অনেক সময় যে বৃষ্টি চলে এলো, এত মাল নিয়ে গেছে, এখন তো পারে না মাল আনতে।
না না এখন পারে না, এখন অনেক রেয়ার আনে।
হুম,
কেন বলতো, এখন ওই তোমার ইয়েটা হয়েছে না, ওই মায়ের স্ট্রোক মতো হয়ে গেছিল,
আর শুধু গালাগালি খেয়েছি,
ওই নেওয়ালি কেন?
ওই জন্যই পারে না।
ভাতটা নষ্ট করে দিল।
আরেকটা নিয়ে নাও, তাই না?
এখন আমাদের বাড়িতে মা যখন মা বলে আনার তখন ঠিক আছে। এই কাকার বাড়ি আর আমার কোথায় মামা বাড়ি, হ্যাঁ মামা দাদু বাড়ি, দাদু বাড়ি পুরো পাশাপাশি।
হ্যাঁ, তাহলে এটাও হিসাব মতো মামাই হবে, এটাও হিসাব মতো মামাই হবে।
মামার বাড়ি ওখানে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য মামাইরা, ওই জন্য বললাম ভালো আছে মামা। পুরো গরিবা দাদু পুরো একদম পুরো গায়ে গায়ে বাড়ি, আমার দাদু বাড়ির পাশে, ওই জন্য ইয়ে করি না।
হ্যাঁ
আরে ভাই অন্য কেউ হলেও আলাদা ব্যাপার ছিল, এখানে তো একদমই দরকার নেই।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ,
কত হলো এদিকে দেখো,
দুটো বিস্কুট, দুটো ভাড়ে চা, তাহলে 14 আর 18 টাকা,
এক্ষুনি ফোন
18 টাকা।
এই যে।
হ্যাঁ না কাকা, প্রাইস করো, চলো।
ভাবি তো বল, আমি
তুমি
ও
হ্যাঁ।
ও তো যখন
বলো,
এই বাড়িতে করে গেছে, মানে ছেলে না খেতে পারছে।
5টা লাগবে? দেখছি খালি কাপগুলো করে, খালি কাপ আছে তোমার কাছে?
হেঁটে হেঁটে এতটা জল
আমার সব তলায় ঢুকানো হয়ে গেছে।
এই যে
কিছুই করার নাই ভাই,
হ্যাঁ
ওরা কোথায় বাড়তি খুঁজে ওখানে কষ্ট হচ্ছে দেখতে মানে
পেজ
ওর বাড়িতে
5টা কাকা, কেন 5টা ঢুকিয়ে দাও তোর মধ্যে।
নমস্কার বন্ধুরা, আজ আমাদের কবিতা।
কোনটা? 3 টাকা খাও না, ইয়ে আর কি আছে না, খাও, অ্যাজ করো।
না, আমার একটু বসে নি।
এখানে আর আসা যাবে না।
3 টাকা জল নেই
Rupees 44 received on PhonePe.
চলে গেছে, নেই তো আর। আছে।
না, তোমার যদি আসে আবার। কোনটা দেবো?
যে কোনো একটা এটা দুপুরে খাওয়া হলেই হবে।
এটা দেবো? আমি তো খেলাম, আমি তো খেলাম। হেভি খেতে, নিজের হাতে বানানো, খেয়ে দেখেন।
এদের সাথে এসেছি, চা আমি বাড়িতে
ওর হয়েছে,
হ্যাঁ।
কফি খেয়ে নিচ্ছি অলরেডি।
একজন হয়েছে 7টার সময়।
ওদের সব অসুবিধার দোকানে সব ঘুরে আসি, কিন্তু চা আজকে আর খাবো না গিয়ে। এখন চা খেলে আরো দেখবো রাতে ঘুমিয়ে আসছে না আমার। কই গেলি? বেরোলাম, টাটা, আসছি।
আচ্ছা
স্যার
আছে কটা? দুটো।
ডাক্তার ঝোলটা খেতে বারণ করেছে,
না না, ওগুলো চা দরকার নেই, ওই দরকার নেই, নিতে পারবে না, অসুবিধা হবে।
তো বারণ করেছে মিলিমিটার হিসেবে।
ডাক্তার জানে তুমি নিতে পারবে না, ওই জন্যই তোমায় না করবে।
কে আমার দিলি?
খাবি না?
চাই অ্যালার্জি।
এবার আমি ঘুরে যাও, কাকা এবার ঘুরে যাও।
হুম। না থাক, হালকা হয়ে যাচ্ছে। তোমার লাগবে?
কাকা পেছনে মেরে দেবে সাইডে।
কেটে দিলাম তো। কোথায় চলে গেল?
মোবাইলও ই করতে পারো না।